যে আমরা আজকে গুমের এবং গুমপূর্বক হত্যা করার যে মামলা এইটা প্রথম মামলা এবং এই মামলায় একমাত্র আসামি হচ্ছেন জিয়াউল হাসান যাকে বাংলাদেশের দুই হাজার নয় থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত বাংলাদেশে যে এক্সট্রা জুডিশিয়াল কিলি এবং এই যে গুম করে নিয়ে মানুষকে চিরদিনের জন্য নিখোঁজ করে দেয়া এই কাজের মাস্টার মাইন্ড মহাকাব্যিক নায়ক হচ্ছে জিয়াউল হাসান যার বিরুদ্ধে শত শত মানুষকে গুম করার এবং গুম করে হত্যা করে বিভিন্ন নদী নালা খাল বিল সুন্দরবন বিভিন্ন জায়গায় তাদের ডেড বডিকে ফেলে দেওয়ার অভিযোগ তার বিরুদ্ধে রয়েছে তদন্ত তাদের বিরুদ্ধে অভিযোগের সত্যতা প্রমাণ পাওয়া গেছে আজকে তার বিরুদ্ধে যে মহাকাব্যিক যে অভিযোগ তার একটা এপিসোডের ব্যাপারে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা তদন্তপূর্বক অভিযোগপত্র জমা দিয়েছিলেন সেটার ভিত্তিতে একটা ফর্মাল চার্জ আমরা দাখিল করেছিলাম আজকে তার বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠনের শুনানি অনুষ্ঠিত হয়েছে সেখানে আমরা বলেছি যে তিনটা কাউন্টে তিনটা অ্যাকাউন্টে একশো জনেরও বেশি মানুষকে তিনি ঘুম করে হত্যা করেছেন নিজে উপস্থিত থেকেছেন নিজ হাতে হত্যা করেছেন এবং অর্ডার দিয়ে তার অধীনস্থ সৈনিকদের দিয়ে এটা করিয়েছেন তিনি যখন র্যাবের ডাইরেক্টর ইন্টেলিজেন্স হিসাবে দায়িত্ব পালন করতেন সেই সময় থেকে শুরু করে এডিজি অফস হয়ে যতদিন দায়িত্ব পালন করেছেন সেই সময়কালের মধ্যে বাংলাদেশের বিভিন্ন জায়গার থেকে ভিন্ন মতাবলম্বী রাজনৈতিক কর্মী শেখ হাসিনা সরকারের জন্য হুমকি হয়ে ওঠা ব্যক্তিবর্গ এবং এই গুম খুনের ব্যাপারে যারা সাক্ষী ছিল যারা এগুলোকে দেখেছে বিশেষ করে আলকাস মাঝির কথা আমি যদি বলি যে আলকাস মাঝির ট্রলারটাকে সে ভাড়া করেছিল এই চরদুয়ানি হয়ে বলেশ্বর নদীর দিয়ে সমুদ্রের মোহনায় গিয়ে লোকদেরকে হত্যা করে লাশ ফেলে দেওয়ার কাজে তার ট্রলার ব্যবহার করা হতো এই যে দিনের পর দিন তাকে নিয়ে গিয়ে যে লোকদেরকে হত্যা করা হয়েছে এই বিষয়টা আলকাস মাঝিকে এত বেশি পীড়া দিয়েছিল যে এক পর্যায়ে সে অস্বাভাবিক আচরণ করতে শুরু করে তখন তার পরিবারের সদস্যরা র্যাবের র্যাব এইট বরিশালে যে র্যাব এইট আছে তাদের কর্মকর্তাদের কাছে গিয়ে জানায় যে আমার স্বামীকে নিয়ে আপনারা আসলে কি করেছেন যে সে এরকম অ্যাবনরমাল আচরণ করছে কেন তখন র্যাব এইটের কর্মকর্তারা এটা জিয়াউল হাসানকে জানায় যে আলকাস তো এরকম আচরণ করছে তখন বলছে ওকে ফিনিশ করে দাও তার ভিত্তিতে তাকেও ধরে নিয়ে এসে ফিনিশ করা হয় অর্থাৎ তার এই সমস্ত হত্যাকাণ্ডের ব্যাপারে যেগুলো সাক্ষী ছিল প্রত্যক্ষদর্শী ছিল তাদের মধ্যে কাউকে যদি সন্দেহ হতো যে সব ফাঁস করে দিতে পারে তাকেও সে এলিমিনেট করেছে এবং আমরা আজকে আদালতে তিনটা কাউন্টির মধ্যে দেখিয়েছি যে র্যাব অফিস থেকে গোপন বন্দিশালায় বন্দি করে রাখা বন্দীদেরকে জিয়াউল হাসান বিভিন্ন সময়ে তার গাড়িতে তুলে নিয়ে গিয়ে জনটঙ্গী হয়ে ভৈরব পর্যন্ত এই বাইপাস রাস্তার মধ্য দিয়ে একদিনে সেখানে আমরা তিনজনের সাক্ষ্য প্রমাণ পেয়েছি যে তিনজনকে তুলে নিয়ে গিয়ে একটার পর একটা হত্যা করে গুলি করে হত্যা করে নালার মধ্যে নদীর মধ্যে লাশগুলো ফেলে দেওয়া হয় কিন্তু পরবর্তী সময় যেগুলো আরও পাওয়া যায় যে শীতলক্ষা নদীতে সে কয়েক শত মানুষকে গুলি করে হত্যা করে তাদের পেট কেটে নাড়ি ফেলে দিয়ে ইট এবং সিমেন্টের বস্তা বেঁধে দিয়ে লাশ ফেলে দিয়েছে শীতলক্ষাতে যখন সেভেন মার্ডারের পরে যখন এই লাশটা ভেসে উঠলো তখন তারা আতঙ্কিত হয়ে যায় যে ভবিষ্যতে এরকম ভেসে ওঠা আরো লাশ বের হতে পারে সেই আতঙ্কে তখন তারা স্থানটা পরিবর্তন করে তখন এটা চলে যায় বড় নদীতে অর্থাৎ বরিশালের বরগুনাতে চরদুয়ানি নামে একটা ঘাট আছে সেখান থেকে খালের মধ্যে করে ট্রলারে করে লোকদেরকে নিয়ে বলেশ্বর নদীতে যাওয়া হতো প্রথমে এবং বলেশ্বর নদীর থেকে জোয়ার ভাতার হিসাব করে সুন্দরবনের দিকে মোহনার দিকে যাওয়া হতো এবং যেখানে গিয়ে গভীর সাগরে যে অংশে লাশটা ফেললে লাশগুলো পুনরায় ভেসে ওঠার কোনো আশঙ্কা নেই সেরকম জায়গায় গিয়ে সব বন্দিদের হাত পা বাধা অবস্থায় তাদের জমচুপি পরানো থাকতো তাদের জমচুপিটা খুলে মাথার সামনে একটা বালিশ রেখে তারপরে তাদেরকে গুলি করে হত্যা করা হতো বুকের সামনে বালিশ রেখে বুকে গুলি করা হতো করা হতো এরপরে মরে যাওয়ার সাথে সাথেই তাদের পেটটা কমান্ডো নাইফ দিয়ে চিরে ফেলা হতো নারী ফেলে দেওয়া হতো ইটের বস্তা সিমেন্টের ব্লক বেঁধে ধাক্কা দিয়ে ট্রলার থেকে ফেলা হতো এই যে নারকীয় হত্যাযজ্ঞ এগুলো যারা সাথে থেকে এগুলো প্রত্যক্ষ করেছেন যে সমস্ত মাঝিরা ছিলেন তারা এখানে সরস্বরিকে সাক্ষী দিচ্ছেন যে সমস্ত অফিসাররা তার সাথে গিয়েছিলেন তাদের অনেকেই সাক্ষী দিয়েছেন এবং এর মাধ্যমে তারা বলেছেন যে এই সব লোকদের পরিচয় আমরা জানতাম না দেখা গেল একদিন আটজন সাতজন লোককে নিয়ে গেছে তার মধ্যে দুজনকে সুন্দরবনের ভেতরে ঢুকিয়ে আগে গুলি করে হত্যা করে ফাঁকা আওয়াজ করত গুলি এখানে অনেক বন্দুক যুদ্ধ হয়েছে তারপরে সাংবাদিকদের নিয়ে বলেছে যে তিনটা লাশ পরে আছে ওই তিনটা লাশ ক্রস ফায়ারে মারা গেছে বলে তারা আবার নৌকায় করে ফেরত নিয়ে এসে বিভিন্ন থানাতে জমা দিত যেগুলো ক্রস ফায়ারে মারা গেছে কিন্তু দশজন নিয়ে গেল তিনটা লাশ ফেরত দিল বাকি যে সাতজন যারা বিভিন্ন স্থান থেকে তাদেরকে গুম করা হয়েছিল তাদের অস্তিত্ব যাতে বোঝা না যায় তাদেরকে গুলি করে তাদের লাশটা সাগরের মধ্যে ফেলে দেওয়া হয় এই জন্য আমরা বলেছি যে এগুলো অজ্ঞাতনামা অজ্ঞাতনামা হলে অপরাধ হবে না তা কিন্তু নয় সাক্ষীরা সবাই বলছে যারা সাথে থেকে ধরেছে বন্দিকে যারা রক্ত পরিষ্কার করেছে তারা বলেছে যে এইরকম দশজন লোককে ফেলা হয়েছে আজকে কালকে পনেরো জন কালকে দশজন কালকে জন তিনজন চারজন এইভাবে শতাধিক মানুষকে হত্যা করে পেট চিরে লাশ ফেলে দেওয়ার চাক্ষুষ সাক্ষী আমাদের কাছে সাক্ষী দিয়েছেন যাদেরকে যাদের তথ্যের ভিত্তিতে এই ফর্মাল চাষটা দাখিল করা হয়েছে এর বাইরে পাঁচ শতাধিক ব্যক্তির হত্যাকাণ্ড সংক্রান্ত প্রত্যক্ষদর্শীর সাক্ষী আমাদের কাছে আছে যেগুলোর আরও অন্যান্য এভিডেন্স কালেক্ট করার জন্য আলাদা তদন্ত চলমান আছে যেগুলো খুব শীঘ্রই হয়তো দাখিল করা হবে আমরা আদালতে বলেছি যে গুম খুনের যে মহাকাব্যিক যাত্রা শুরু করেছিল বিগত সরকারের এমন সবচাইতে নিষ্ঠুরতম সবচাইতে কুখ্যাত ব্যক্তি হচ্ছে জেউল হাসান যার হাতে শত শত মানুষ এরকম গুম হয়েছে এবং নিহত হয়েছে যার অকাট্য প্রমাণ আদি প্রসিকিউশনের হাতে পৌঁছেছে সুতরাং এইরকম নিষ্ঠুরতম খুনির বিচার এটা জাতির স্বার্থে মানবতার স্বার্থে এটা করতে হবে তা নাহলে মানবতা ভুল উন্ঠিত হবে বাংলাদেশের মান এই বিচারের ব্যবস্থা এবং এই রাষ্ট্র ব্যবস্থার প্রতি মানুষের অনাস্থা চলে আসবে যদি এইরকম নিষ্ঠুরতম খুনির বিচার না হয় বাংলাদেশে গুম খুনের জন্য যদি একজন মানুষেরও বিচার করতে হয় সেটা হবে জিয়াউল হাসান সুতরাং তার বিরুদ্ধে এই ধরনের সাক্ষ্য প্রমাণ আদি আমরা হাজির করেছি বিচার শুরুর জন্য আনুষ্ঠানিক অভিযোগ গঠনের শুনানি আমাদের পক্ষ থেকে যেটা করার কথা করা হয়েছে আসামি পক্ষ একদিনের সময় পেয়েছেন আট তারিখ আট তারিখে তাদের পক্ষে শুনানি অন্তে আদালত চার্জ গঠনের ব্যাপারে প্রয়োজনীয় আদেশ দেবেন অভিযোগ যদি গঠন হয় তারপর থেকেই সাক্ষ্য গ্রহণ শুরু হবে এবং এই বিচার বাংলাদেশে গুমের বিচার ইনশাল্লাহ হবে যত ষড়যন্ত্র হোক যত ধরনের পরিকল্পনা করা হোক ইনশাল্লাহ এই সমস্ত মজলুম মানুষ যারা চিরদিনের জন্য হারিয়ে গেছেন যাদের সন্তানেরা বাবার অপেক্ষায় আছে কিন্তু জানে না বাবা বেঁচে আছে না মরে গেছে তারা শিশুর থেকে আজকে যৌবন নিয়ে পৌঁছেছে স্ত্রীরা বিধবা হয়েছেন কিন্তু নিশ্চিত হতে পারেননি যে তার স্বামী আদৌ মারা গিয়েছেন নাকি অন্য কোথাও বন্দি আছেন মারা গিয়ে থাকলে কবে মারা গিয়েছেন কোথায় তার কবর হয়েছে আদৌ তার জানাজা হয়েছিল কিনা যখন মারা হয় তখন তার কি শেষ কথা ছিল এই যে এগনি এই যে মানুষের বেদনা এই বেদনার চির অবসান বাংলাদেশ থেকে হতে হবে সেই কারণে আমাদের প্রসিকিউশন বা এই রাষ্ট্র এই বিচারের ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করেছে বিচার হতে হবে বাংলাদেশে এই বিচার অবশ্যই হবে এবং ন্যায় বিচার হবে বাংলাদেশ থেকে গুম এইভাবে চিরদিনের জন্য হারিয়ে যাওয়া এক্সট্রা জুডিশিয়াল কিলিং গলফ করা গেস্টাপো করার মতো নিষ্ঠুর শব্দ ব্যবহার করে এই যে মানুষকে পেট কেটে পেট চিরে নদ নদী বিলে ফেলে দেওয়ার যে সংস্কৃতি বাংলাদেশে তার কবর হবে বিচার হবে এই সমাজ এই রাষ্ট্র ব্যবস্থা আইনের শাসনের দিকে ফিরে আসবে এটা আমরা কোর্টে সাবমিশন দেখুন আসামি তারা জানে যারা অপরাধ করেছে তারা তো জানে যে তারা অপরাধ করেছে তারা চাইবে বিচার যাতে না হয় সুতরাং বিচারকে পিছিয়ে দেয়া নানান উদ্ভাত দেখানো ভবিষ্যতে আমি এই দরখাস্ত ফাইল করিব আমি এটা করিব সেটা করব সেই কারণে আমাকে সময় দাও মানে যেটা তার মাথায় আছে সেটার ভিত্তিতে কাল্পনিক পদ্ধতিতে তারা একটা দরখাস্ত করার কথা বলে কোর্টের কাছে টাইম যাচ্ছেন দিস ওয়ে দ্যাট ওয়ে মামলাকে ড্র্যাক করার চেষ্টা করছেন কিন্তু আমাদের আইন সুস্পষ্ট যে এখানে কোনো অ্যাডজমেন্টের কোনো ব্যবস্থাই নাই। আইনটা সেভাবেই সুনির্দিষ্ট করা হয়েছে তা আমরা বুঝতে পাচ্ছি যে তারা নানান ধরনের পরিকল্পনা মাধ্যমে বিচারটাকে পিছিয়ে দেওয়ার বিচারটা যাতে না হয় সেই ধরনের চেষ্টা করবেন কিন্তু আইনের হাত অনেক লম্বা ন্যায় বিচারের ব্যাপারে রাষ্ট্র দৃঢ় প্রতিজ্ঞ প্রসিকিউশন দৃঢ় প্রতিজ্ঞ আদালত ন্যায় বিচার করার ব্যাপারে দায়বদ্ধ সুতরাং ইনশাল্লাহ সকল ষড়যন্ত্র সত্ত্বেও বিচার হবে ন্যায় বিচার অনুষ্ঠিত হবে কথা কয়েকটা অভিযানের কথা বলেছি সেখানে আগের থেকে সাংবাদিকদের যেমন বিশেষ করে একটা অপারেশন হেলিকপ্টার ব্যবহার করা হয়েছিল আগের থেকে ঢাকার থেকে সাংবাদিক নিয়ে যাওয়া হয়েছে নিয়ে গিয়ে আগে বনের ভেতরে মাচা বানানো হয়েছে সেখানে চাল ডাল হারি বাতিল রেখে এসে তারপরে বাইরের থেকে বন্দিদের যারা হয়তো কয়েক মাস আগেই তাদের গ্রেপ্তার করা হয়েছে এদেরকে আগে অন্য ট্রলারে করে ওই ভেতরে মাচার মধ্যে রেখে আসা হতো এরপরে সাংবাদিকদের নিয়ে বাইরে অবস্থান করতেছে আমরা এখন অভিযানে যাচ্ছি কিন্তু ভেতরে তার সৈন্যবাহিনী থাকতো যেখানে তারা গুলি করে ও সাংবাদিকদের বাইরে রেখে তারা ভিতরে ঢুকে ওদেরকে গুলি করে আগে হত্যা করত। করার পরে ফাঁকা গুলি ছুটতো ব্যাপকভাবে দেখানোর জন্য যে এখানে প্রচণ্ড বন্দুকযুদ্ধ অনুষ্ঠিত হচ্ছে তারপরে বাইরে ফের বেরিয়ে এসে সাংবাদিকদের ইনভাইট করতো যে চলেন এবার এসে দেখেন আমরা কত বড় যুদ্ধ করেছি কিন্তু ভেতরে যারা অভিযানে ছিলেন সেরকম প্রত্যক্ষদর্শীরা আমাদেরকে বলেছেন যে যে লোকদেরকেদেরকে ওখানে হত্যা করা হয়েছে তাদেরকে অনেক আগেই বন্দি করা ছিল তাদেরকে আগে ঠান্ডা মাথায় গুলি করে তারপরে ফাঁকা আওয়াজ করে বন্দুক যুদ্ধের নাটক করা হয়েছে সেগুলোর প্রত্যক্ষদর্শীর দোষীর এভিডেন্স আমরা পেয়েছি যেসব সাংবাদিককে ইনভাইট করে নিয়ে যাওয়া হয়েছিল তাদের কাছ থেকেও আমরা বক্তব্য নিয়েছি নামগুলো হয়তো এখন বলা যাবে না সময় হলে আমরা জানাবো কিন্তু এই যে নাটক করা হয়েছে এই নাটকগুলোর ব্যাপারে এটা যে নাটক ছিল সেই সংক্রান্ত তথ্য প্রমাণ আদি আমাদের কাছে আছে বিচারিক যখন প্রক্রিয়াটা শুরু হবে সেই সময় আমরা আদালতের কাছে কাছে এটা সুস্পষ্টভাবে দেখাবো সালমান এফ রহমানের ব্যাপারে যেটা বলেছেন ওনাদের কথোপকথনের যে রেকর্ডগুলো দেওয়া হয়েছে ওনাদের আইনজীবী বলেছেন এটা ওনাদের না তো ওনাদের যদি না হয় আমরা বলছি এটা ওনাদের আর ওনারা বলছে আমার না এরকম যখন কথা আসবে তখন একমাত্র পদ্ধতি হচ্ছে এটা আদালতে বিচার হতে হবে সেই বিচারিত হচ্ছে সুতরাং বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে ওনারা প্রমাণ করুক যে এটা ওনার কন্ট্রেশন নয় আমরা আমাদের দিক থেকে নিরঙ্কুশভাবে প্রমাণ করবো যেটা ওনাদের কন্ট্রেশন সেটার ফরেনসিক টেস্ট হয়েছে নানান ধরনের বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা হয়েছে সারকামস্টেন্সিয়াল এভিডেন্স পরীক্ষা নিরীক্ষা হয়েছে সবকিছুর মাধ্যমে অকট্যভাবেই প্রমাণিত হয়েছে এটা তাদের আর এটা সত্যিকার অর্থে তাদের ভয়েস কিনা এটাকে চ্যালেঞ্জ করার একমাত্র বৈধ প্রক্রিয়া হচ্ছে একটা ফুল ফ্লেজেড ট্রায়াল সেখানে তারা সাক্ষীদের জেরা করার মাধ্যমে প্রয়োজন হলে তার ডিফেন্স সাক্ষী দেওয়ার মাধ্যমে প্রমাণ করুক যে এটা তার কণ্ঠস্বর নয় প্রসিকিউশন দৃঢ় প্রতিজ্ঞ এটা তাদের কণ্ঠস্বর এই ষড়যন্ত্রের সাথে পরিকল্পনার সাথে তারাই ইনভলভ সুতরাং তাদের বিচার হবে তবে ভাই একটা বিষয় সেটা হচ্ছে যে জিয়াউল হাসানের বোন এখানে বলে গেলেন যে এত অজ্ঞাত যদি হত্যাই করা হয় বাংলাদেশে এত কিছু তো গোপন গোপন থাকা সম্ভব না এটি একটি বিষয় উনি এটা নিয়ে প্রশ্ন তুলেছেন আরেকটি হলো কোটেই বলছিলেন যে আপনাদের সাবমিট করা একটা মিডিয়ার যেই নিউজ সেটাকে উনি বলছেন যে একটা শর্ট ফিল্ম সর্বশেষ যেটা বলো দেখুন আসামি পক্ষরা যা তারা আসামিকে বাঁচানোর জন্য অনেক কিছু বলতে পারে আমরা সব কিছু আমলের দিচ্ছি প্রথম কথা হচ্ছে যে প্রথমটা কি বললেন আপনি যে অজ্ঞাত আচ্ছা ধরেন অজ্ঞাত নামা একজন মানুষকে আমি চিনি না কিন্তু আমি দেখলাম আমার চোখের সামনে একজন লোককে মেরে ফেলা হলো মেরে ফেলে তার লাশটাকে ইটবেদের সমুদ্রে ডুবিয়ে দেওয়া হলো সেই অজ্ঞাত লোকটার পরিচয় না জানলে এটা কি হত্যাকাণ্ড হবে না এটা ফেলা শ্বাস কথাবার্তা এই সমস্ত কথাবার্তার কোনো মূল্য নেই একাত্তর সালে তিরিশ লক্ষ শহীদ হয়েছে তিরিশ লক্ষের তালিকা কি দেওয়া হয়েছে আদালতে কিন্তু বিচার তো হয়েছে সংখ্যা পরিচয় জরুরি না অফেন্সটা হয়েছে কিনা ওয়াইড স্প্রেডস হয়েছে কিনা ওয়াইড স্কেলে হয়েছে কিনা সেইটা প্রমাণ করার বিষয় ক্রাইম সেকেন্ড হিউম্যানিটি গণহত্যার ক্ষেত্রে সংখ্যা ধরে ধরে লোক ধরে ধরে প্রমাণ করার কোনো বিষয় নেই প্রয়োজন নেই দেখাতে হবে যে এইভাবে মানুষগুলো হত্যা করা হয়েছে কিনা সেই আইডেন্টিটি প্রমাণ করা এটা মার্ডার বা সাধারণ মামলার মতো বিষয়বস্তু নয় অকাট্যভাবেই প্রমাণ হবে জন লোককে মারা হয়েছে যে লোককে আমি চিনি না এটুকু প্রমাণ করতে পারলে যথেষ্ট সুতরাং এই জাতীয় আর্গুমেন্ট যারা করেন এই আইন সম্পর্কে

যে পদ্ধতিতে এই অপরাধগুলো হতে হবে সেগুলো না হলে আমরা আমাদের এই ট্রাইব্যুনালের বিচারের জন্য আসবে না একটা রাষ্ট্রীয় পরিকল্পনার অংশ হিসাবে পুরো রাষ্ট্রযন্ত্র ইনভলভ হয়ে বাহিনীগুলোর মাধ্যমে সিস্টেম্যাটিক পদ্ধতিতে বাংলাদেশে গুমকে একটা কালচারে পরিণত করা ছিল দিস ইজ ক্রাইমস এগেন্স হিউম্যানিটি বিচ্ছিন্ন বিক্ষিপ্ত যদি অন্য কোথাও কোনো ক্রাইমস হয়ে থাকে সেটা যদি ওয়াইড স্প্রেড সিস্টেম্যাটিকের ক্রাইটেরিয়া ফুলফিল না করে তাহলে বিচারের জন্য আসবে না কিন্তু এই প্রসিকিউশনের সামনে আমাদের তদন্ত সংস্থার সামনে যে অভিযোগ এসেছে যা কিছু তথ্য প্রমাণে দিয়ে এসছে এটা এই সময়ে এবং সেগুলো তদন্ত অন্তে প্রমাণিত হয়েছে যেগুলো ওয়াইড স্প্রেড ছিল সিস্টেম্যাটিক ছিল এগুলো টার্গেটেড কিলিং ছিল এবং এটার একটা সুনির্দিষ্ট উদ্দেশ্য ছিল সুতরাং এইটাই ট্রাইব্যুনালের বিচার্য বিষয় বলেই সেগুলোর বিচার এখন হচ্ছে বিদেশি আইনজীবীর ব্যাপারে যে আইন আছে যে শর্ত আছে সেটা মেনে যদি ওনারা পান পাবেন আইনে বলা হয়েছে যদি বাংলাদেশ বার কাউন্সিল তাদেরকে বিদেশি আইনজীবী আনার অনুমতি দেন তাহলে ট্রাইব্যুনাল সেইটা ওই পারমিশন সাপেক্ষে বিবেচনা করতে পারেন দিতেই হবে এমন কোনো কথা নাই ট্রাইব্যুনাল মে সুতরাং আগে শর্ত হচ্ছে আগে বার কাউন্সিল থেকে তাদের পারমিশন পেতে হবে দ্বিতীয় শর্ত হচ্ছে ট্রাইব্যুনাল থেকে অনুমতি পেতে হবে তো বার কাউন্সিলের পারমিশনটা হচ্ছে প্রি কন্ডিশন ওইটা আগে করে তারপরে ট্রাইব্যুনালে যদি ওনারা অনুমতি নিয়ে আসতে পারেন তখন ট্রাইব্যুনাল বিবেচনা করবেন যে তাকে দেওয়া উচিত কি উচিত